আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। কিন্তু আজকে আমি ভালো নেই, আমি খুবই বিধ্বস্ত অবস্থায় আছি। এই তো দেখতে পাচ্ছেন আমার রুমের অবস্থা খুবই খারাপ, খুবই এলোমেলো অবস্থায় আমি দিন কাটাচ্ছি। আমি রুমের ভিতরে বসতে পারতেছি না, ঘুমাতে পারতেছি না। কেন আমি আমার রুমের ভিতরে অবস্থান করতে পারতেছি না, বসতে বসতে পারতেছি না, ঘুমাতে পারতেছি না, তো এটা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি আমার ওয়ালের ওয়াল হ্যাং পেপারগুলো তুলে ফেলতেছি। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে আপনারা আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আমার ভিডিও আপনারা দেখতে পারবেন। তো আমি সম্পূর্ণ ওয়াল পেপারটা তুলে ফেলতেছি। ওয়ালপেপারটা ঘাম দিয়ে লাগানো আছে, তাই তুলতে একটু কষ্ট হচ্ছে, তবে সম্পূর্ণটাই তুলে ফেলতেছি। আপনাদেরকে সবটা দেখাচ্ছি আমি কি অবস্থায় আছি। এই তো দেখতে পাচ্ছেন আমার ওয়ার্ড্রপের অবস্থা। ওয়ার্ড্রপের সব ড্রয়ারগুলো খুলে ফেলা হয়েছে। আর এই তো শোকেস, শোকেসের ভেতর থেকে সব জিনিসপত্র বের করে আনা হয়েছে। রুমে সব কিছু একদম এলোমেলো অবস্থায় আছে। এই তো আলমারিটাও পুরোপুরি খালি, আলমারির সব কাপড় চোপড় বের করে আনা হয়েছে। এই তো সব জিনিসপত্র এভাবে বের করে রাখা হয়েছে। এই তো শোকেসের কাচের জিনিস জিনিসপত্রগুলো এভাবে হাঁড়িতে করে রাখা হয়েছে। আসলে এই এলোমেলো হওয়ার কারণ হচ্ছে, আর রুমে সমস্ত সব কিছু বের করে রাখা হয়েছে, এর কারণ হচ্ছে আমার উপরের রুমটা রং করা হবে, তো রং করার জন্যই এই এলোমেলো অবস্থায় আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।